আত্মা তো সর্বত্র বিদ্যমান, তাহলে কেউ দেহত্যাগ করলে আমরা বলি কেন তার আত্মার শান্তি হোক? তার মানে আত্মাটা তাকে ছেড়ে চলে গেছে নাকি? না, ঘটনাটা ঠিক এরকম হয় না। যেমন ধরুন, আপনি একটা জল ভরা কলসিকে নদীর মধ্যে নিয়ে গেলেন, মাটির কলসিকে, জল ভরার কলসিকে যেটার মধ্যে নদীর জলই ছিল সেটাকে আপনি নদীর মধ্যে নিয়ে গেলেন। তারপর কলসিটাকে আচমকা আপনি ভেঙে ফেললেন, কিছু একটা ঢেউ এসে বা পাথরের টুকরো এসে কলসিটা ঝাট করে ভেঙে গেল। কলসিটা নদীর স্রোতে বেরিয়ে গেল টুকরোগুলো, আর যেই মুহূর্তে কলসিটার জলটা নদীর জলে মিশে গেল, তখন কিন্তু কলসির জলটা যে ভিতরে নদীর জল, সেটা কিন্তু আর কলসির জল থাকলো না, নদীর জল হয়ে গেল। ঠিক তেমনই আত্মার আসা যাওয়া নেই। ওই দেহরূপ কলসির মধ্যে ওই নদীর জলের একটুখানি রাখা, যেটা নদীরই জল, যেটা আত্মাই সর্বভূতে বিরাজমানই ভিতরে, সেটা অনুভব করতে পারলে বিরাজমান, না অনুভব করতে পারলে কিছু করার নেই, কিন্তু সে বিরাজমান। সে যখন চলে যাচ্ছে, পঞ্চভূতের দেহ পঞ্চভূতে লীন হয়ে যাচ্ছে, তখন বাকিটা সেই নদীর জল নদীর জলে মিশছে, আত্মা আত্মাতেই মিশছে।